মুখ দেখান লাগতো বুঝতো না আমরা কেউ থাকতাম না কেন।
আসো, বসো, এখানে বসো, এখানে বসো। হ্যাঁ, ওইটা বসো, এখানে ওইটা বসো। এদিকে আসেন সবাই, এখানে আসেন।
কথা একটা আলাপ করতাম পারি।
হুম, করেন। কতদিন ধরে সমস্যাটা?
সমস্যা এক বছর ধরে, এক মাস ধরে আমরা ধরা হয়েছে।
আচ্ছা,
আর ওই যা হয় সাধারণ পাবলিকে জিগাইলেও উঠতেই পারে, বান্দা বান্দা সব সময় শরীর
সবসময় তার শরীরে
চব্বিশ ঘন্টা
চব্বিশ ঘন্টা ও ওইটাই জি না, এমনি কোনো জি না,
অজ্ঞান হয়নি সে, দাঁতে লাগেনি?
রাতে রাতে মাঝে মাঝে লাগে, দুই দিন লাগছে, আমি ছুটাইয়া দিছি
ও খুব বেদনা।
কতদিন আগে লাগছে?
এই বাসায় দুই দিন। একদিন একদিন মানে দুই মিনিটের লাগে অজ্ঞান হয়ে পড়ে, পরে আমার তোমার ভয় দেখায়, আবার উঠে।
এক সপ্তাহ আগে ঘুমের বান্ধরে বললে তাকে ওই আরেক দিকের রুমে।
হুম।
তুমি পুরুষ না মহিলা?
আপনি যখন আমি পুরুষ না মহিলা নাম বলছি না, নামে বুঝেন না আমি কি?
না না, আমি আমার এত অভিজ্ঞতা নাই, তুমি নিজেই বলো তুমি পুরুষ না মহিলা।
আমার নাম শিবু দেবনাথ না।
শিবু দেবনাথ।
হুম।
তোমরা কয়জন তার সাথে?
না এখন।
একাইনি?
হুম।
কতদিন ধরে?
সুতো থাকতে দেখে না, সুতো থাকতে দেখে না আমার ভাই সুতো ভাই ইমন।
হ্যাঁ, ছোট থাকতে।
হুম।
কত বছর ধরে আছো তার সাথে?
বাহাত্তর বছর ধরে।
বাঁকা কত বছর?
সুতো থাকতে ওয়ান টু ফোরছে এই সময় তো ওয়ান ওয়ান টু যে সময় পড়ছে ওই সময় থেকে না।
ওয়ান তো করছে। লাগছে না? কেন লাগছো?
হুম। ভালো লাগছে।
এই কেন লাগছো?
হুম। ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম।
কি কি ক্ষতি করছো রুগীর?
না, বেশি ক্ষতি হচ্ছে না,
বেশি ক্ষতি না, সামান্য।
সামান্য শরীর আইতাম আর যাইতাম।
আইতা যাইতা।
হুম।
আচ্ছা আচ্ছা, এখন যে শরীর তোমার আটক করছি যাইতা পারবা নি ছুটিয়া?
আমি এমনি যেতে পারি না, আমি তো সুরতাম চাই পারি না, কেউ পারে না।
তুমি এমনি ছুটতে পারো না?
হুম হুম।
আহারে, কারণ?
জানি না, এটাও জানি না, এটাও জানি না।
হ্যাঁ,
আমি তো যাইতাম চাই, যাইতাম চাই, পারি না। মারিলেন, আমি বলছি মারিলেন, কারণ আমি যাইতে পারি না, আমার কষ্ট হয় না।
ঠিক আছে, তোমার জবাই দিলে ইনশাআল্লাহ। মুসলমান হইতানি মরার আগে এখানে
না মুসলমান, তা আপনি হিন্দু হইবানি, তা আমি মুসলমান হইতাম মানে?
আমি হিন্দু হইতাম ওখানে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ কইছেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম।
আপনারটা যেমন আপনার কাছে বড়, আমারটা আমার কাছে বড় না। আপনি মরার আগে কি অপরাধী হইলেও কি নিজের ধর্ম চেক করে নিতাম?
হ্যাঁ, তুমি তো অপরাধী,
অপরাধ
তোমার ধর্ম কি শিখাই যে তুমি অপরাধ হতা? তুমি তো তোমার ধর্ম মানোই না।
আপনার আপনারা ধর্ম আপনি যেমন ভালো, আপনারা ধর্ম তো খারাপ আছে, খারাপ আছে, আছে, আমি জানি সব মুসলমান মুসলমান না, সব হিন্দু হিন্দু না।
হ্যাঁ, আমার ধর্ম খারাপ আছে তাই নাকি?
হ্যাঁ,
তাইলে তুমি কি বুঝাইতে চাও তোমার ধর্ম?
আমার ধর্ম হিন্দু
হ্যাঁ, তো তোমার ধর্ম হিন্দু তো কি হয়েছে? হিন্দু থেকে কি মুসলমান হয় না?
না, মুসলমান আ হয় আমি হইতাম না, আমি কেন হইতাম
তুমি হইলে আখেরাতে গেলে তুমি
না? আমি আখেরা চাই না, আমি নরক হয়ে যাই।
শান্তির ঠিকানা যাইবা, জান্নাত হইতে পারো।
আর না, জান্নাত আপনারা পাইলেন, আমার লাগতো না জান্নাত।
লাগতো না জান্নাত, মানে তুমি আখেরাতে গিয়ে সাজা পাইতে চাওনি?
না, আমরা তো দুনিয়াতেই সাদা হয়ে যায়, হিন্দুদের দুনিয়াতে সাদা হয়ে যায় না, আখেরাতে আবার কি?
হিন্দুদের দুনিয়াতেই সাজা।
হ্যাঁ, ফুরি দিলে শেষ, ফুরি দিলে শেষ।
হ্যাঁ, আর আর নাই।
না
দূর গাদা, ফুরা থেকে তো মাত্র শুরু, এই ফুরা থেকে মাত্র শুরু হইল।
না না না, এটা মিথ্যা কথা।
তোদের মাথার মাঝে গোবর, বুঝস নাই?
আচ্ছা আচ্ছা, বাবেনে বাবেনে গ্রাচ্ছি, ধন্যবাদ, আর কিছু বুঝানি লাগতো না।
এই পুরা থেকে হ্যাঁ,
ইতালিয়ান ভাষা ইতো জানি।
এটাও জানোস নি? আর কি জানোস?
Come stai? কেমন আছো?
আচ্ছা আচ্ছা, তুই কিটা বাঙালি না হিন্দি? কোনটা?
না, আমি বাঙালি, খাঁটি বাঙালি।
খাতি বাঙালি, উপজাতি না বাঙালি?
হুম, বাঙালি, হুম, বাঙালি।
বাঙালি নি। আচ্ছা আচ্ছা, তোর বয়স কত?
আমার গরম লাগে না? আমার বয়স তার তার থেকে বড়। আমি সুন্দর না, হিয়া সুন্দর।
এ সুন্দর, তুই সুন্দর কালো নি?
হুম, আমি সুন্দর না, আমার মুখ, আমি কালো। হুম, আমি কালো।
তে মহিলার লোক এখানে তুই?
আপনারা মহিলার লগে তাহার না ভালো লাগলে
না না, আমরা তো থাকি না।
আর বলবো না, সরম না।
সরম নেই, মানে তুই তার লোক এখানে, এটা ভালো লাগে।
হুম, আমার ভালো লাগে তো, হুম, ভালো লাগে।
তারা যেহেতু হুজুর কবিরাজ ডাক্তার এগুলা দেখাইলো, তাইলে তুই গেলে না?
আমরা কি ডাক্তারের রোগী যে ডাক্তার দেখলে ডাক্তার দেখলে চলে যাবে
হ্যাঁ, মানে এই জিনের ডাক্তার দেখাই যায় তারা, বিভিন্ন হুজুর দেখাই যায়।
না? এর আঘাত দিছে না, এর আঘাত দিছে, আঘাত আঘাত দিছে, আঘাত।
কি দিছে? আঘাত দিছে নি, কিন্তু তারা মারছে না নি?
না, পারে না। আমি তারা খাওয়া ধরছে, আমার সাইডে দিলাম, আমি যাইতাম গেছি, আমি কেন বইয়ে রয়েছি, পারি না যাইতাম।
পারে না, যাইতে পারস না।
হুম হুম
হ্যাঁ, পারস না নি?
হুম হুম, যাইতে পারি না, না।
আর বেশি সমস্যা তার স্বামীর সাথে, স্বামী কাছে হইতেছে না এক বছর ধরে।
স্বামীর সাথে একবারে
স্বামী কই? আপনার স্বামী? আহারে,
হাসবে না।
ইটালিয়ান।
ইতালি ভাষা শুরু
নেওয়ার পর থেকে শুরু সমস্যা শুরু।
ইতালিও ছিল,
জি, ওইটা তো বাঁচা হয়েছে, তাহলে বাঁচা কথা।
ওইটা লাগে তো ইতালি ভাষা মারছে।
বুঝো না আগে তুই বলছি।
তা আমি তো বুঝি না ইতালি ভাষা।
Come stai, কেমন আছো? Tutto bene, আমি ভালো আছি। তুই come stai, তুই কেমন আছো? এটা সব পারে।
পারো না?
আমার বিদায় করতে করিলাম।
তোমার বিদায় তো করতাম না, তোমার মারিলে মু জানে।
আচ্ছা তাহলে আমি কইছি মারিলাম, আমার কষ্ট
আমরাও
তে বেটির তো জামাই আছে, জামাই তো তুমি বেটিরে বালা হয়ে থাকে না,
হয় না, ভালো লাগে তো।
খেনে বালা লাগতো।
সুন্দর মানুষ,
বেটির জামাই আছে, বৈধ জামাই আছে।
সুন্দর মানুষ না তাইলে তো লাগবো
তো সুন্দর মানুষ তোমাদের জাতির মধ্যে কি সুন্দর নাই?
আছে তো।
তে তোমরা ওদের কাছে যেতা, তোমরা মানুষ জাতির কাছে আসো কেন?
না ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, তার যে এই যে আত্মীয় স্বজনরা, মা বাপ সবাই পেরেশান, এটা বুঝো না তোমরা?
তো
এই এটা বুঝো না তোমরা?
আমিও দিব।
তুই এক দিয়ে কি করবে? তুই কি আমার পারবে জব করতে? আমি তো তোরা জব করে যাব।
আমি প্রস্তুত।
দেখ সাইন
না আপনি আমার জব করতে তাও আমি প্রস্তুত, কারণ আমি যাইতাম চাই, এখানে তো সবাই আমার জানে, মজা করে আমার লইয়া দিদি বলছে।
মজা করে তোরে লইয়া।
হুম, তাই আমি যাইতাম কিনা চরম জিনিস।
আচ্ছা ঠিক আছে, তাইলে জবাই দিয়া দে। হ্যাঁ, আর কিতা কিতা ক্ষতি করছ এই মহিলা? কোনো গেট বা বান মারছত নেই?
হুম, এইটা তো মানছি না, এইটা তো আমি পারিই না।
ফুটকে বেশি
তার পেটও কিছু খাওয়াই যত নেই?
না খালি ফান খাই, ফানের মাঝে তো মজা।
সত্য কথা কও, মজা নেই।
হুম, ও আমি ফান খাই তাই খাই না, না তাই খাই না, আমি খাই।
তোরা খাস নে পা, তাই খায় না।
স্বপ্নে কেক খাবাই,
ও কে যে সময় বাচ্চা হইতো কেক খাবাইলে শেষ, স্বপ্নে কেক খাবাই।
কেক খাবাইয়া
কেক খাওয়াস তে বাচ্চা নষ্ট করস কেন মহিলা?
হুম, কেক। এ তাইলে আমি কইতাম মহিলার বাচ্চা হয়ে গেলে আমি কইতাম
খানে
আবার জিগা এখানে, আবার জিগা এখানে
দূরে বসে দেখায়।
মহিলা বাচ্চা হইলে তো সমস্যা কি?
আমি যাইমু কিনা, আমি আসলে পাইতাম না।
তুই আশ্রয় হইতে না, কারণ বাচ্চা থাকলে তো তারা থাকতে
না একটা একটা না একটা মা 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 হয়ে যাব না, মা সবচেয়ে বড়।
ওই তাহলে আর তুই চান্স পাইতে না।
না চান্স পাইতাম না, আমি চান্স লইতাম না। মা হইলো সবচেয়ে বড়, দুর্গা মা, কালী মা বড় না।
হুম হুম
মা তো মা হয়, কেন মারে কষ্ট দেব?
তাই তে ওই সে কি মায়ের জাতি না?
মায়ের হাতে হইলে মা তো হয় নাই, মা হইছে, মা হয় নাই, মা হয় নাই।
এই জন্য তোরা আস।
হুম, এজন্য আছে।
আচ্ছা ঠিক আছে, মৃত্যুর লাগে প্রস্তুতি নে, প্রস্তুত নেই,
ভয় করে না, মৃত্যুতে সবাই ভয় পায়।
ভয় পাইনি, তোরও ভয় লাগেনি?
হম, ভয় লাগে।
হ্যাঁ, এতদিন তো এরা যা করছ এগুলা ঠিক করছত নেই, কাজগুলা সঠিক করছত নেই? হ্যাঁ, কথা কয় না খানে গলা চিপাই তামনি দম বন্ধ করলে দিতাম নি রে,
আমার তো বন্ধ হয় না, না কেউ পারে না, আমি নিজেই কই আমি কি তা পারে না কেউ।
বন্ধ হয় না নি? ডাইরেক্ট জবাই দিলে ইনশাল্লাহ।
হুম, এটা একটু নিচে রাখেন পরে। এখানে কোনো ফিং আছে তার গলায়?
তাদের যদি আছে।
হাত ধরেন, হাত ধরেন না, দুইজনে হাত ধরে নাই, আর এটা সবগুলা দেবতার মতো বইয়া রয়েছে।
মানে
আছে আছে আপা আছে।
না দিয়ে না।
সাইডা দেন, হাত ছাইড়া দেন। মাথার কাপড়টা দেন ঠিক করে, হ্যাঁ মাথার কাপড়টা দেন।